أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس، وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, মারহাবা। অসংখ্য ধন্যবাদ হযরত মাওলানা কারি মাহমুদুল হাসান সাহেবকে। আমরা একটা এলান শুনি, প্রত্যেক বছর ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের যে সমস্ত বয়ানগুলো হয়, বয়ানগুলো লিখিত আকারে স্মারক বের করা হয়। আলহামদুলিল্লাহ, গত বছরের সমস্ত বয়ানের স্মারক আমাদের স্টেজেও পাওয়া যাবে। ডান পাশে স্টলগুলো আছে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, সব জায়গাতে পাওয়া যাবে। আমরা সবাই সংগ্রহ করব, মাত্র 30 টাকা দাম। তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় রজনীর আজকের এই পর্যায়ে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুনাজিরে জামান, লেখক ও গবেষক হযরত মাওলানা মুফতি লুৎফুর রহমান ফরায়েজী দামাত বারাকাতুহুম ঢাকা। হযরত মাওলানা মুফতি লুৎফুর রহমান ফরায়েজী সাহেব দামাত বারাকাতুহুম ঢাকা।
السلام عليكم ورحمة الله وبركاته.
আপনি একটু সরে বসেন ভাই, আপনি একটু সরে বসেন।
إن الحمد لله আলহামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
উনি সিলেক্ট কথা বলা দরকার নেই।
قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم
সিলে সিলে শুনে লাভ আছে।
وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا أن يأتي الله بأمره إن الله لا يهدي القوم الفاسقين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. নবীর প্রতি মহব্বত নিয়ে আমরা দুরূদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অধ্যকার ঐতিহ্যবাহী বগুড়া জেলা ইসলামী সম্মেলন সংস্থা বগুড়া এর উদ্যোগে 3 দিন ব্যাপী 35তম বার্ষিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিবসের সমাপনী অধিবেশনে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার, আল্লাহর কোরআনের নবীর হাদিসের কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমি কোরআন কারীমের সূরা তওবা এর 24 নম্বর আয়াত এবং সহিহুল বুখারীতে বর্ণিত 10 নম্বর হাদিস তেলাওয়াত করেছি।
উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময় কিছু কথা আপনাদের সাথে মুজাকারা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আল্লাহর কথা, নবীর কথাগুলো আমলের নিয়তে সহিভাবে বলার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ এবং নবীর কথাগুলো শুনে সকলকে মেনে নিয়ে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কানা আবাউকুম, যদি তোমাদের মা বাবা, ওয়া আবনাউকুম, এবং তোমাদের ছেলে মেয়ে, ওয়া ইখওয়ানুকুম, এবং তোমাদের ভাই বোন, ওয়া আজওয়াজুকুম, এবং তোমাদের স্ত্রীগণ, ওয়া আশীরাতুকুম, এবং তোমাদের আত্মীয় স্বজন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, এবং ওই মাল সম্পদ যা তোমরা উপার্জন করো, এবং ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং ওই ব্যবসা বাণিজ্য যাতে মন্দায় পড়ে যাবা, লসে পড়ার আশঙ্কা করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং তোমাদের বসবাসের ওই ঘর, ওই ফ্ল্যাট, ওই প্লট, ওই বাড়ি যাকে তোমরা পছন্দ করো, এই সকল বিষয় যদি আহাব্বা ইলাইকুম, তোমাদের কাছে বেশি মহব্বতের হয়, বেশি ভালোবাসার হয়, বেশি পছন্দের হয়, মিনাল্লাহি, আল্লাহর চেয়ে, ওয়া রাসূলিহি, নবীর চেয়ে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এবং আল্লাহর রাস্তায় জিহাদের চেয়ে, ফাতারাব্বাসু আন ইয়াতিয়াল্লাহু বিআমরি, তাহলে অপেক্ষা করো আল্লাহ তাআলার আদেশ তথা গজব নাজিলে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অবাধ্য ব্যক্তিদেরকে তার লক্ষ্য স্থানে পৌঁছার ব্যবস্থা করে দেন না। এই আয়াত বলে নিজের মায়ের চেয়ে, বাবার চেয়ে, সন্তানের চেয়ে, পরিবারের চেয়ে, স্ত্রীর চেয়ে, ব্যবসার চেয়ে, বাণিজ্যের চেয়ে, পদের চেয়ে, পদবীর চেয়ে, ঘরের চেয়ে, সব কিছুর চেয়ে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে, নবীকে বেশি ভালোবাসতে হবে, আল্লাহর রাস্তার জিহাদকে বেশি ভালোবাসতে হবে। আমি যে হাদিস তেলাওয়াত করেছি, হাদিসটাতেও এই কোরআনের এই নির্দেশের তাফসীর পাওয়া যায়। আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, তোমাদের নামটা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদারের খাতায় লেখাই হবে না, তোমার নামটা জাহান্নাম মুক্ত ব্যক্তিদের তালিকায় লেখাই হবে না। হাত্তা আকুনা, যতক্ষণ পর্যন্ত না, হাত্তা আকুনা, যতক্ষণ পর্যন্ত না আমি নবী হব, আহাব্বা ইলাইকুম, তোমার কাছে অধিক মহব্বতের, মিন ওয়ালিদিহি, তোমার বাবার চেয়ে, তোমার মায়ের চেয়ে, তোমার দাদার চেয়ে, তোমার দাদির চেয়ে, তোমার পূর্বপুরুষের চেয়ে, ওয়া ওয়ালাদিহি, তোমার ছেলের চেয়ে, তোমার মেয়ের চেয়ে, তোমার নাতির চেয়ে, তোমার নাতনির চেয়ে, তোমার পরবর্তী জেনারেশনের চেয়ে, আজমাইন, এমনকি সবার চেয়ে। এর মানে তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, তোমার মেম্বারি, তোমার চেয়ারম্যান, তোমার এমপিত্ব, তোমার প্রধানমন্ত্রিত্ব, তোমার বিত্ত, তোমার বৈভব, তোমার ঐশ্বর্য, তোমার ক্ষমতা, সব কিছুর চেয়ে যতক্ষণ পর্যন্ত না আমি নবী মুহাম্মদকে বেশি ভালোবাসতে পারবে, বেশি মহব্বত করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তোমার নামটা প্রকৃত মুসলমানের খাতায় লেখাই হবে না। আয়াত বলল আল্লাহর নবীকে সবার চেয়ে বেশি ভালোবাসতে হবে। হাদিস বলল নবীকে সবার চেয়ে বেশি ভালো না বাসলে ওই ব্যক্তি প্রকৃত ইমানদার মুমিন মুসলমান হতেই পারে না। আমি সামনে যাবার আগে এতটুকু কথা আপনারা বুঝছেন কিনা এটা আমি আগে একটু পরীক্ষা করে দেব। যদি বুঝেন তাহলে উত্তর দেবেন। নিজের মায়ের চেয়ে কাকে বেশি ভালোবাসতে হবে? শুধু নবীকে বলবেন না, আমি আল্লাহ হায়াতে রাখলে 1 ঘন্টা চিল্লাম তো আগে কয়েকটা কথা আগে বলে দিই। 1 ঘন্টা তো আমি মাঝে মাঝে চিল্লাবো, লাগাতার বলবো। মাঝে মাঝে আপনারা একটু হ্যাঁ হ্যাঁ বলবেন, এতটুকু ওয়াদা যদি করেন তাহলে আমি একটু আশাবাদী থাকবো। সুবহানাল্লাহ তো আমি বলবো নাকি আপনারাও বলবেন? আগে ওয়াদা করেন, বয়ান আমার জিম্মায়, সুবহানাল্লাহ আপনার জিম্মায়। বেশি রাজি না ওনারা, সমস্যা নেই। 1 ঘন্টা যদি আমি বয়ান করতে পারি, মাঝে মাঝে সুবহানাল্লাহ আমি বলতে পারবো। দুটো ভাগ করে নিলে আমার জন্য আরাম হবে। বয়ান আমার জিম্মায়, সুবহানাল্লাহ আপনি বলবেন। একটু মুখটা আর একটু গোবরা বানা এখন তো সুবহানাল্লাহ। শীত বেশি লাগতেছে, একটু মুচকি হাসি দিলে গোনা হবে না। সুবহানাল্লাহ। আমি সামনে যাবার আগে একটু পরীক্ষা করবো, দেখি আপনারা রাগ না করলে আমার উত্তর দিবেন। সেটা আগে একটু বলে নিই। মাঝে মাঝে নবীর কথা বলবো, তো নবীর কথা বলার সময় আপনারা বলবেন আমাদের নবী। কার নবী? কখন শুধু নবী বলবেন না, বলবেন কার নবী? এটা কেন কারে বুঝেন নেই? নিজের বাড়ির যদি 2 টাকা দামের এক মেম্বারও থাকে, আমরা এলাকার মানুষের সামনে গর্ব করে বলি, বেটা চিনো আমাদের মেম্বার।
বলি না, বলি না? আর চেয়ারম্যান নিজের বাড়ির হলে তো কথাই নেই। আমাদের চেয়ারম্যান, কার চেয়ারম্যান? আর এমপি যদি নিজের বাড়ির হয় তাহলে এই পোলা তো রাস্তায় হাঁটার স্টাইলটাই পাল্টায় না, শার্টের কলার উল্টায় বলে বেটা চিনো আমারে, আমাদের এমপি বলে না বলে না? তো 2 টাকার এক মেম্বার, 5 টাকার এক চেয়ারম্যান, আর 10 টাকা দামের এক এমপি নিজের বাড়ির হলে আমাদের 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 বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলি। তো এত দামি নবী আল্লাহ আমাদের দিয়েছেন, গর্ব করে বলবো কাদের নবী? আমাদের 14 পুরুষের ভাগ্য যে এমন দামি নবীর ক্ষেত্রে আমরা বলতে পারি এই নবী আমাদের। বলেন কাদের? নবীর কথা আসলেই বলবো কাদের নবী? বলেন নিজের মায়ের চেয়ে কাকে বেশি ভালোবাসতে হবে? আমাদের নবীকে। কার নবীকে? নিজের বাবার চেয়ে কাকে বেশি ভালোবাসতে হবে? নিজের সন্তানের চেয়ে কাকে বেশি ভালোবাসতে হবে? নিজের পরিবারের চেয়ে কাকে বেশি ভালোবাসতে হবে? নিজের পদের চেয়ে কাকে বেশি ভালোবাসতে হবে? নিজের ক্ষমতার চেয়ে কাকে বেশি ভালোবাসতে হবে? এবার যে প্রশ্ন করবো, এই প্রশ্ন কইরা আমি এই মাথা থেকে ওই মাথা, পুরা মাথার চেহারা দেখব কে উত্তর দেয় আর কে দেয় না। নিজের দলের চেয়েও কাকে বেশি ভালোবাসতে হবে? সত্যি সত্যি এটা কি ভিতর থেকে আসছে? হ্যাঁ হ্যাঁ, না শুধু জবান মারা বলছে? এটা কি কলিজার ভিতরের কথা? আবার জিজ্ঞেস করি তো, নিজের দলের চেয়েও কাকে বেশি ভালোবাসতে হবে? কাকে কাকে কাকে? 2 নম্বর, নিজের নেতার চেয়েও কাকে বেশি ভালোবাসতে হবে? পেছন থেকে বলে না, কাকে বেশি ভালোবাসতে হবে? আরে নিজের নেতার চেয়েও কাকে বেশি ভালোবাসতে হবে? সত্যি সত্যি? তাহলে দেখি কে কে হাত তোলেন। যদি আমার দলে, এখন না পরে, যদি আপনার কলিজার টুকরা মোহাব্বতের ভালোবাসার দলের কোন কুলাঙ্গার নেতা আমার আপনার প্রিয় নবীর বিরুদ্ধে কথা বলে, ওই নেতারে জোতা পিটা করতে কে কে রাজি? সবাই রাজি আছেন? হাত নামান, দেখা যাবে। তো নিজের নেতার চেয়েও কাকে বেশি ভালোবাসতে হবে? যতক্ষণ পর্যন্ত না আপনি সবার চেয়ে নবীকে বেশি ভালোবাসবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের নামটা প্রকৃত ইমানদারের খাতায় লেখাই হবে। আমি 1 ঘন্টা যে জিনিসটা বোঝানোর চেষ্টা করব সেটা হলো কেন কেন আমার আব্বার চেয়ে, আমার মায়ের চেয়ে, আমার কলিজার টুকরা সন্তানের চেয়ে, বাবজার এটা কমানে না, ঘোড়ার ডিম আওয়াজ করে গেল, আমার প্রিয়তমা স্ত্রীর চেয়েও নবীকেই কেন বেশি ভালোবাসতে হবে? আরে যেই দলের জন্য মার খাইলাম, জেল খাটলাম, ওই দলের চেয়েও আমার নবীকেই বেশি ভালোবাসতে হবে কেন? এর কারণটা বুঝেন। এই কারণ বোঝার আগে আরেকটা জিনিস বুঝেন, আচ্ছা একজন আরেকজনকে ভালোবাসে কেন? যদি এটা বুঝেন তাহলে কেন নবীকে সবার চেয়ে বেশি ভালোবাসবেন এটাও বুঝবেন। মুহাদ্দিসিন কেরাম লিখেছেন, একজন আরেকজনকে ভালোবাসে, মহব্বত করে চার কারণে। বলেন কয় কারণে? আগে কিন্তু ওয়াদা করতেন, মাঝে মাঝে হুঁ হা করবেন। কয় কারণে? বেয়াদবি না নিলে আমি চারটা কারণ মুখস্থ করাবো, শেষে আমার সবক শুই না দোয়া করবো। সবাই জোরে কয় না। আরে সবক মুখস্থ করানোর দায়িত্ব আমার ইনশাআল্লাহ, আমি মুখস্থ করায় যাব। তো বলেন একজন আরেকজনকে মহব্বত করে কয় কারণে? চার কারণে একজন আরেকজনকে ভালোবাসে, মহব্বত করে। এর এক নম্বর কারণ, এক নম্বর কারণ হলো জামাল। বলেন কি? গোনা বাগানা মুখস্থ করলে সবক। বলেন জামাল। জামাল মানে চেহারা সুন্দর। বাস বাকিটা আমার জিম্মায়, সব বলতে হবে না, বাকিটা আমার জিম্মায়। জামাল মানে চেহারা ভালো লাগে, চেহারা সুন্দর। তো চেহারা সুন্দর মানুষ তাকে ভালোবাসে, চেহারা সুন্দর মানুষ তাকে মহব্বত করে, চেহারা সুন্দর তার জন্য মানুষ ঘর ছেড়ে দেয়, চেহারা ভালো লাগছে তার জন্য বাড়ি ছাড়ে, চেহারা ভালো লাগছে মা ছেড়ে দেয়, বাবা ছেড়ে দেয়। আরে চেহারা ভালো লাগছে তার জন্য নিজের মাতৃভূমি দেশটাও ছেড়ে দেয়। এরকম ঘটনা বগুড়াতে নাই তো? চেহারা ভালো লাগছে এই জন্য আমেরিকা থেকে এই দেশে আইসা বসছে, এরকম লোক নাই? আমরা অনেক সময় ঠাট্টা করে বলি, বেটা আহাম্মক, তুই কোটিপতির ছেলে, রাস্তার মেথরের মেয়েকে নিয়ে ভাগলি কেন? তো বলে আহাম্মক, তুই খালি মেথরের মেয়ে দেখলি, চেহারা দেখলি না? আরে চেহারা এমন সুন্দর, দুনিয়া ছেড়ে দিতে মনে চায়। এর মানে চেহারা ভালো লাগলে তারে না পেলে মানুষ নিজেই আত্মহত্যা করে। বুঝতে পারি? এর মানে চেহারা সুন্দর হলে, জামাল ওয়ালা হলে, জামাল ওয়ালি হলে, চেহারা ভালো লাগলে মানুষ তারে ভালোবাসে। চেহারা ভালো লাগছে তো তোরে পাই নাই তো এসিড দিয়া চেহারা নষ্ট করে দেবে। বুঝতে পারি না? এর মানে মহব্বতের এক নম্বর কারণ, ও তো মুখস্থ করতে হবে। এক নম্বর কারণ কি? জামাল ওয়ালি হলে মানুষ তারে ভালোবাসে। আচ্ছা, যদি চেহারা ভালো লাগলে মানুষ মানুষকে মহব্বত করে, ও বগুড়ার মানুষ, আপনি কেন আপনার নবীকে বেশি ভালোবাসবেন না? কারণ আল্লাহ আমাদের নবীর চেয়ে জামালওয়ালা সুন্দর আর কাউকে বানাননি। না না, আল্লাহ কাউকে বানাননি, কাউকে বানাননি। শামাইল তিরমিজি হাদিস নম্বর 3, আল্লাহ নবীর সাহাবী বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা শাইআন কাত্তু আহসানা মিনহু। বারা বিন আযিব বলেন, জানো আমি না আমার এই জিন্দেগিতে নবীর চেয়ে এমন সুন্দর আর কাউকে দেখিনি। আল্লাহ নবীকে এমন জামাল ওয়ালা বানিয়েছেন, এমন জামাল ওয়ালা বানিয়েছেন। শামাইল তিরমিজি হাদিস নম্বর 9, আল্লাহ নবীর সাহাবী হযরত জাবির বিন সামুরা বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইবহিয়ালিন। জাবির বিন সামুরা বলেন, আমি না একদিন পূর্ণিমা রাতে, পূর্ণিমা রাত ছিল তো, যে রাতে চাঁদ সবচেয়ে ছোট থাকে আর পুরো দুনিয়া অন্ধকার থাকে, এরকম না, না চাঁদ সবচেয়ে সুন্দরভাবে উঠে এবং পুরা পৃথিবী আলোকিত থাকে, সেই রাত চাঁদ, আমরা বলি চাঁদনি রাত, পূর্ণিমা রাত। জাবির বিন সামুরা বলেন, আমি একদিন রাতের বেলা আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে, ওই সময় আমি নবীকে দেখেছি। ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, নবীর গায়ে একটা লাল ডোরা কাটা জামা গায়ে। ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামারি, তো আমি একবার নবীর চেহারা দেখি, আরেকবার আসমানের চাঁদ দেখি। একবার নবীকে দেখি, আরেকবার আসমানের চাঁদ দেখি। দেখতে দেখতে ফালা হুয়া ইনদি আহসানু মিনাল কামারি, আমার ভিতরে ইয়াকিন হয়ে গেছে আসমানের ওই ঝলমলে চাঁদের চেয়ে জমিনে দাঁড়ানো আমার নবীর চেহারা আরো কোটি গুণ বেশি সুন্দর। চেহারা ভাল লাগলে, চেহারা সুন্দর হলে যদি কাউকে মহাব্বত করেন, তাহলে কেন আপনি নবীকে বেশি ভালোবাসবেন না? কেন? দেওয়ানে হাসান বিন সাবিত একটা কিতাব আছে, দেওয়ানে হাসান বিন সাবিতের 17 নম্বর পৃষ্ঠায় হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটা আজীব কবিতা আসছে। হাসান বিন সাবিত বলতেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হাসান বিন সাবিত বলতেন, ও নবী আপনি এত সুন্দর, নবী আপনি এত সুন্দর, দুনিয়ার কোন চোখ এত সুন্দর কাউকে দেখেনি। আচ্ছা, সুবহানাল্লাহ বলতে গাইড লাগলে তো নাউজুবিল্লাহ, এমন কি চাই? সুবহানাল্লাহ বলা নিয়ে কি চাই করেন? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আচ্ছা ঠিক আছে, বিরক্ত হওয়ার দরকার নেই। সুবহানাল্লাহ আমি তো নবীর আজমত শুনো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরো মুখটা বড় বানায় বলতো সুবহানাল্লাহ। আর একটা মুচকি হাসি দিলে গুনাহ হবে না, মুচকি হাসি দিয়ে বলেন তো সুবহানাল্লাহ। ওয়াদা করছেন সুবহানাল্লাহ আপনার জিম্মায়, সুবহানাল্লাহ। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। হাসান বিন সাবিত বলেন, নবী আপনার মতো এত সুন্দর মানুষ দেখবে কোত্থেকে? কারণ কোন মা এত সুন্দর সন্তান তো জন্মই দেয়নি। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন। নবী আল্লাহ আপনাকে বানাতে গিয়া আপনার মাঝে সামান্য পরিমাণ কোন ত্রুটিও রাখেননি। আরে আমি তো বলি ত্রুটি অনেক বড়। আল্লাহ নবীর বানাতে গিয়ে নবীর মাঝে সামান্য পরিমাণ ছোট্ট নোক্তা দাগও আসতে দেননি। বগুড়ার মানুষ তো নোক্তা চিনেন না, নোক্তা এত বড় হয় না, ছোট্ট একটা বিন্দুর নাম নোক্তা না? আলিফ খালি বায়ের নিচে এক নোক্তা, মনে আছে না? আমাদের বাংলা অক্ষরগুলো তো কিছু অক্ষর আছে নোক্তা বালা, অন্তস্থ অ নোক্তা আছে না? তো নোক্তা একটা ছোট্ট দাগ আমার পাঞ্জাবিতে লাগলে আমি ব্লিচিং পাউডার দিয়ে উঠায় ফেলাই। আমি বলতে চাই, আল্লাহ যে বললেন, আল্লাহ হযরত হাসান বিন সাবিত বললেন, নবী আপনার মাঝে আল্লাহ কোনো ত্রুটি রাখেন নাই। আমি বলি ত্রুটি তো অনেক বড়, আল্লাহ তো নোক্তাই আসতে দেন নাই, দাগই আসতে দেন নাই, ফুটাও আসতে দেন নাই। যেমন নবীর পুরা জীবনে কোনো দাগ নাই, ফোঁটা নাই। আল্লাহ না নবীর এমন এক কালিমা দিতেন, পুরা কালিমায় একটা ছোট্ট নোক্তা দাগও আসতে দেননি। না না, পুরা কালিমায় কোনো দাগ নাই, নোক্তা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না না, কোনো নোক্তা নেই। লা লাম লাম উপরে নোক্তা নেই, লাম নিচেও নোক্তা নেই, এরপরে আলিফ উপরে নোক্তা নেই, আলিফ নিচেও নোক্তা নেই, নাকি আছে? আছে আছে আছে। আলিফের উপরে নিচে নোক্তা আছে। এরপরে ইলা, আলিফ লাম উপরে নোক্তা নেই, আলিফ লাম নিচেও নোক্তা নেই, এরপরে হা উপরে নোক্তা নেই, হা নিচেও নোক্তা নেই, এরপরে ইল্লা উপরে নোক্তা নেই, ইল্লা নিচেও নোক্তা নেই, এরপরে আল্লাহ আলিফ লাম লাম হা উপরেও নোক্তা নেই, নিচেও নোক্তা নেই, এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ মিম উপরে নোক্তা নেই, মিম নিচেও নোক্তা নেই, হা উপরে নোক্তা নেই, হা নিচেও নোক্তা নেই, পরে মিম মিম উপরে নোক্তা নেই, নিচেও নোক্তা নেই, এরপরে দাল দাল উপরে নোক্তা নেই, দাল নিচেও নোক্তা নেই, এরপরে আর রাসূল আলিফ লাম উপরে নোক্তা নেই, আলিফ লাম নিচেও নোক্তা নেই, র উপরে নোক্তা নেই, র নিচেও নোক্তা নেই, সিন উপরে নোক্তা নেই, সিন নিচেও নোক্তা নেই, ওয়াও উপরে নোক্তা নেই, ওয়াও নিচেও নোক্তা নেই, এরপরে লাম উপরে নিচে নোক্তা নেই, এরপরে আল্লাহ আলিফ লাম লাম হা উপরেও নোক্তা নাই, নিচেও নোক্তা নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন। নবী, আল্লাহ আপনাকে বানাতে গিয়ে আপনার মাঝে সামান্য ত্রুটিও রাখেন নাই। আমি তো বলি ত্রুটি অনেক বড়। আল্লাহ নবীর পুরা জিন্দেগিতে আরে কালিমা ফুটা দাগ আসতে দেন নাই, নবীর পুরা জিন্দেগিতে ছোট্ট ফুটা দাগ আসতে দেন নাই। এরপরে হাসান বিন সাবিত বলেন, কাআন্নাকা কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। এই অংশের তরজমা করার মতো ভাষা জ্ঞান আমার নাই, তারপরও আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর। হাসান বিন সাবিত বলেন, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। ও নবী, ও নবী, আল্লাহ যেন আপনাকে বানানোর সময় আপনাকে জিজ্ঞেস করে করে আপনি যেমন চাইছেন আল্লাহ আপনাকে তেমন বানিয়ে দিয়েছেন। এখনো বুঝাইতে পারি না, আরেকটু বুঝাই। আমরা মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়াই, আয়নার সামনে দাঁড়ায়া নিজের চেহারা দেখা নিজেই মাঝে মাঝে কিছু বদনাম করি, করি না? যেমন আয়না দেখে দেখলাম আল্লাহ তো আমার সুন্দরী বানাইছে।